এই চব্বিশের গণঅভ্যুত্থানে যে সকল police সদস্যরা হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যে সকল মিডিয়া এই হামলার বৈধতা উৎপাদন করেছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আর্মির যে সকল সদস্যরা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। র্যাবের যে সকল সদস্যরা গুলি চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। বিভিন্ন পাড়া মহল্লায় যারা গুলি চালিয়েছে মোহাম্মদপুরে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা দেখতে পাচ্ছি যারা গুলি চালিয়েছে সেই আওয়ামী লীগের টাকা খেয়ে এখন বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে শেল্টার দেওয়া শুরু করে দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মোহাম্মদপুরে কোন আওয়ামী লীগারকে পুনর্বাসন করা চলবে না। আপনি যেই হন, আপনি যেই হন, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনাকে ছাত্র জনতা দেখে নিবে।